অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্র সে যে চমুকে সনদ খানো যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডা খানো কি হবে ছাত্র সে যে চমুকে সনদ খানো

সমাজেতে পর যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে ত্যাগই হয় করো যদি ছেড়ে দাও ঐনা গদি ত্যাগই হয় করো যদি ছেড়ে দাও ঐনা গদি কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে বেঁচে থেকে অযথা বিশ্বাসীকে যদি না করতে পারি শাশনবিহীন সমাজেটাকে কি হবে বেঁচে থেকে কি হবে শেষ নবীর উম্মত বলে দাবি করে যদি ওই নবীর জিয়ার কালিয়ানীরা দখল করে सीआर का दियानी राह दखल करे नबीजिर যদি यदि রক্তের বহে নদী তবু ও না এই দাবি থেকে কিভাবে বেঁচে থেকে অযথা মিথ্যা শিখে যদি না করতে পারি শাশরের বীংশ আমাদেরটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে ভুলে গেছে সারা